আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হলো আমাদের নরসিংদী জেলা শিবপুর যশোর ইউনিয়ন যশোর বাজার। এটা যশোর বাজারটা দেখেন কত সুন্দর। এটা আমাদের গ্রামীণ বাজার তো, এই যে এগুলি বিক্রি হয় বিভিন্ন গ্রামীণ বাজার, যশোরের বাজার। আজকে আসলাম আমি বহুদিন পরে আসলাম, দেখলাম বাজারটা। এটা হলো যশোর। আগে খুব উন্নত ছিল আমাদের এই বাজারটা, যশোরের বাজার। এখন সেরকম উন্নত নয়, কমে গেছে। তারপরে এগুলি হলো কুটির শিল্পী বলে, এই যে কুটির শিল্পী জিনিস বিক্রি করে, যে খাসা বিভিন্ন ধরনের কুটি, তাদেরকে বলে কুটির শিল্পী। যে আমাদের এলাকায় এই যে অনেক কিছু জিনিস বাজারে বিক্রি করে। যশোরের বাজারটা আগে খুব উন্নত ছিল, এখন আর সেরকম নাই আগের মতো। তারপরে এগুলো এবারে কুটির শিল্পী বলে, যে এগুলো হলো খাসা টাসা বিভিন্ন এই কুটির শিল্পী বলে তাদেরকে। আচ্ছা, এটা ঠিক যশোরের বাজার থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের অনেক সুন্দর না বাজারটা, গ্রাম বাংলার বাজার তো, গ্রামের বাজার এরকম সব কিছু পাওয়া যায়। এটা খাসি খুশি বলে আর কি, এই জন্য গ্রাম বাংলার বাজার। তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম আজকে আমার নিজের জেলা এসে। এই বাজারটার নাম হলো যশোর বাজার। খুবই সুন্দর, আগে খুব উন্নত ছিল, এখন এরকম গ্রাম বাংলার বাজার, খুবই সুন্দর বাজারটা, তাই না? তাহলে আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল।